ওকে কি একাদশী ব্রত পালন করছেন?
ও মা গো, হোলা কি কয়, 10টা না 5টা না একটা মাত্র বিয়া বইছি, আর তুই জিজ্ঞাসা করছ না আমি একাদশী আছি কিনা?
কাকি, ওকে কি একাদশী ব্রত পালন করছেন?
হ্যাঁ কি? ও মা গো, হোলা কি কয়, 10টা না 5টা না একটা মাত্র বিয়া বইছি, আর তুই জিজ্ঞাসা করছ না আমি একাদশী আছি কিনা? খারাপ, আজকে তোর কাকা আয়ু বিচার দিম, তোর এত সাহস কেন হইছে?
এমা, কি হলো কাকি, কি হলো? আমি তো খারাপ কিছু বলিনি, শুধু জিজ্ঞেস করলাম একাদশী আছেন কিনা, আর আপনি রেগে গেলেন।
কি তোর লগে রাখ দানাকে হাসুমনি কিল্লাই? তুই জানোস না সদবারা একাদশী থাকলে স্বামীর আয়ু কমে যায়। আই আর স্বামীরে কত ভালোবাসি, আই ওর সাথে সারা জীবন থাকতে চাই, আর তুই আর স্বামীর আয়ু কমার কথা কস, তোর এত বড় সাহস হয় কেন?
ওমা, এসব কে বললো আবার? কই পাইলেন এসব আজগুবি কথাবার্তা?
কে আর কইব, আমার পরম পূজনীয় গুরুদেব। ইয়া মৎস্যের জল শুইয়া রমণের কোল, মুখে হরি হরি বল। উনি তো শাস্ত্র জ্ঞানে অনেক পারদর্শী। উনি কইছে শাস্ত্রে সদবাগ একাদশী ব্রত পালন করতে নাই, এতে সংসারের অমঙ্গল হয়, স্বামীর আয়ু কমে যায়। আর স্বামী আরে কত ভালোবাসে, বাঁচি থাকতো কোনো দিন একাদশী করতাম নয়।
ও আচ্ছা, বলেন তো দেখি শাস্ত্রে কোথায় উল্লেখ আছে যে সধবাদের একাদশী ব্রত পালন করতে নেই?
আমি জানি না, আর গুরুদেব জানে।
আচ্ছা, তাহলে আপনার গুরুদেব থেকে যাইলেন, শাস্ত্রের কোথায় উল্লেখ আছে যে সধবাদের একাদশী ব্রত পালন করা উচিত না?
আচ্ছা ঠিক আছে বাবা, জিজ্ঞাসা করিব।
2000 years later.
তো কাকি, আপনার গুরুদেব কি প্রমাণ দিতে পারছে, নাকি সেও বলল আমার গুরুদেব জানে? হ্যাঁ
হ্যাঁ রে, উনি ওই কথা কইছে।
হা হা হা, আমি আগে থেকেই জানতাম এমনটিই হবে, কেননা তারা কোনোদিন শাস্ত্র যথাযথভাবে অধ্যয়ন করেনি এবং তাদের শিষ্যদেরও করতে দেয়নি। শুধু বলে গুরুর বাক্য শিরোধার্য, কিন্তু দেখা যায় নিজের শাস্ত্র বাক্যকে অবহেলা করে চলে। আর যারা নিজের বাক্যকে শাস্ত্র বাক্য বলে বেড়ায়, এরা তো গুরু হতে পারে না, এরা তো গাধা।
এই মুখ সামলাই কথা ক, আমার গুরুদেবের নিয়া আজে বাজে কথা বলবি না। পাইলে তুই প্রমাণ দে, তাইলে মাইনা নিমো যে আর গুরুদেব মিথ্যা কথা কইছে।
হ্যাঁ, প্রমাণ দিব, তবে এর আগে দুইটা শর্ত আছে।
হ্যাঁ বল, কি তোর সত্য?
আমি যদি প্রমাণ দিতে পারি যে সধবারও একাদশী ব্রত পালন করতে পারবে, তাহলে আপনি একাদশী ব্রত পালন করা শুরু করবেন এবং প্রমাণ দেওয়ার পর পরে কি আপনার গুরুদেবকে ত্যাগ করবেন? কেননা যে নিজের বাক্যকে শাস্ত্রবাক্য বলে বেড়ায় সে তো গুরু হতে পারে না।
হ্যাঁ তোর সত্য মেনে নিলাম, এবার তাড়াতাড়ি প্রমাণ দে।
আচ্ছা বলছি, মনোযোগ দিয়ে শুনুন। বৃহন নারদীয় পুরাণে উল্লেখিত আছে যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এবং বিবাহিত স্ত্রীলোক ইহাদিগের মধ্যে যে কোনো ব্যক্তি হোক ভক্তিপূর্বক একাদশী ব্রত পালন করে মুক্তি লাভ করতে পারে। দেখুন, এখানে স্পষ্টভাবে বিবাহিত স্ত্রীলোক কথাটি উল্লেখ করা হয়েছে।
পদ্মপুরাণে আবার উল্লেখ করা হয়েছে, যে স্ত্রী পতি সহ একাদশী ব্রত করে সে সুপুত্রা স্বামী সুভাগা হয়, মরণান্তে হরিগৃহে বৈকুণ্ঠে যায়। দ্বিজ শ্রেষ্ঠ, একাদশীতে ভক্তিভাবে যে জন হরির অগ্রে প্রদীপ দান করে তাহার পুণ্যের সংখ্যা নাই, অর্থাৎ অগণিত পুণ্য লাভ করে। আর যে স্ত্রী স্বামীর সহিত একাদশীতে রাত্রি জাগরণ করে সে চিত্রকালপতি সহ হরির নিকেতনে বাস করে। পদ্মপুরাণে আরো বলা হয়েছে, যে নারী স্বামীর সাথে একাদশী ব্রত করে সে জন্মে জন্মে সুপুত্রা ও স্বামী সুভগা হয়। এগুলো ছাড়াও আরো ভুরি ভুরি শাস্ত্রীয় প্রমাণ আছে যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে সধবাদেরও একাদশী পালন করা বিধেয়।
তুই আজ চোখ খুলে দিলি রে বাবা। আজ এই মুহূর্তে আমি গুরু ত্যাগ করলাম, সব সময় একাদশী পালন করিম। না বুঝে তোরে কত কিছু কইছি, তুই হাইলে হারে ক্ষমা করে দিস বাবা।
আরে কি যে বলছেন, আপনি তো আমার মায়ের মতো। মা যদি ভুল করে সন্তানদের কর্তব্য হলো ভুল শুধরিয়ে দেওয়া। আমি শুধু আমার কর্তব্যই পালন করেছি মাত্র।
হ্যাঁ, বাবা, ভগবান তোর মঙ্গল করুক, তুই ভালো থাকিস বাবা।
আশীর্বাদ করবেন, ভগবানের চরণে এই যেন সদা সর্বদা নিয়োজিত থাকতে পারি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।